বিষ্ণু সমারম্ভে ওম বিষ্ণবে নমো নমঃ। শান্তি দে।
111 ফুটের সরস্বতী প্রতিমা। হ্যাঁ, 111 ফুটের সরস্বতী প্রতিমা। বিশ্বের বৃহত্তম সরস্বতী প্রতিমা তৈরি হতে চলেছে Batanagar মহেশতলায়। দুর্গাপুজোয় খুঁটি পুজো হয়, এটা আপনারা শুনেছেন, কিন্তু কখনো শুনেছেন কি খুঁটি পুজো Swaraswati Puja? হ্যাঁ, সেটাই আজ হয়েছে Batanagar মহেশতলায়। 111 ফুটের প্রতিমা দর্শন করবেন আপনারা, সরস্বতী প্রতিমা, তার খুঁটি পুজো হলো। Batanagar ক্রিয়েশন ও Batanagar স্কোয়াডের যৌথ ব্যবস্থাপনায় এবং কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে সরস্বতী পুজোর শুভ সূচনা আজ। আমাদের দর্শক বন্ধু, খুঁটি পুজো আপনারা প্রত্যক্ষ করুন। আমরা 111 ফুটের সরস্বতীও আপনাদের সামনে দেখাবো সরস্বতী পুজোর দিন।
শুভ উদ্বোধনটা করছি। এই 111 ফুটটা আমরা চাইছি যে আমরা একটা গিনিস বুকে রেকর্ড করার চেষ্টায় রয়েছি। আগামী দিনে যাতে সরস্বতী পুজোয় পুরো সারা পশ্চিমবঙ্গ থেকে আমাদের লোক Batanagar এ আসে, সেই Batanagar এর নামটা তুলে ধরার জন্য আমরা দুটো ক্লাব মিলিয়ে চেষ্টা করছি যাতে সেই Batanagar এর ঐতিহ্যটা আবার ফিরিয়ে আনা যায়। কারণ আগে অনেক পুজো হতো Batanagar এ, প্রতিটা গলিতে মোড়ে মোড়ে পুজো হতো, আজকে সেই পুজোগুলো বন্ধ। তো আমরা চাইছি যে একটা বড় পুজো করে যাতে সবার মধ্যে সেই চেতনা জাগে, আবার যেন সবাই আগের মতন পুজো শুরু করে, যাতে সারা ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের Batanagar এ আবার পুজো, Swaraswati Puja দেখার জন্য আবার সকল লোকেরা আসে।
এমনি তো Batanagar এ দুর্গা পুজো মানে খুব বিখ্যাত।
বিখ্যাত, সেই হিসাব করে আমরা চাইছি যে Batanagar এর সরস্বতী পুজোটা যেন ফেমাস হোক, যাতে সরস্বতী পুজোর জন্য Batanagar এর সব লোকেরা আসে।
এই পুজোর চমক,
এই পুজোর চমক তো থাকবে, সেই চমকটা যদি এখন আমরা বলে দিই তাহলে তো এটা রিভিল হয়ে গেল না। তবে এইটুকুনি বলছি, Swaraswati Puja মানে আমাদের ছেলে মেয়েদের ভ্যালেন্টাইন ডে, বাঙালির ভ্যালেন্টাইন ডে। তো আমরা ছেলে মেয়েদের জন্য, ইয়াং জেনারেশনের জন্য কিছু জিনিস আমরা রাখছি, এটা স্পেশালি জিনিস, সেটা এখানে আসলেই তারা জানতে পারবে যে কি কি তারা পাবে।
কত ফুটে করা
111 ফুটের Swaraswati Puja এই প্রথম মহেশতলা, মহেশতলা কেন, আমার মনে হয় পুরো পৃথিবীতেই প্রথম হচ্ছে 111 ফুটের প্রতিমা সরস্বতী ঠাকুরের।
এই প্রথম কি বয়স প্রশাসনিকভাবে
প্রশাসনিকভাবে আমরা সমস্ত জায়গায় অ্যাপ্লাই করে দিয়েছি, সেই পারমিশনগুলো আমাদের সব হয়েছে, মোটামুটি চলেও এসছে কিছু, আর কিছু কয়েকটা বাকি রয়েছে, সেগুলো এসে যাবে।
এই পুজোর জন্য কাকে ধন্যবাদ দেবেন?
এই পুজোর জন্য তো ওয়ান অ্যান্ড অনলি আমি একজনকেই ধন্যবাদ জানাবো, সেটা হচ্ছে আমাদের 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং 6টা ওয়ার্ডের পর্যবেক্ষক মাননীয় শ্রী গোপাল শাহ মহাশয়। উনি যদি আজ না থাকতো তাহলে আমরা হয়তো এই ভাবনাটা তো আসতে পারতাম না। উনি আমাদেরকে ভাবনা, মানে যে ভাবতে আমরা পারি তার সাহসটা উনিই দিয়েছেন।
যারা দর্শনার্থী যারা আসবে পুজো ঠাকুর দেখতে, তাদের জন্য কি ব্যবস্থা থাকে?
তাদের জন্য আমরা অনেক কিছু ব্যবস্থা রাখছি, যেমন আমরা কিছু জলের কাউন্টার রাখবো, ফ্রিতে জল পাবে তারা।
ইন আউট গেট আলাদা করা থাকবে যাতে গিয়ে কারোর কোনো রকম অসুবিধা না হয়। আর সমস্ত প্রশাসনিকভাবে তো আমাদের প্রশাসনিক লোকেরা থাকবে, তারা এই ইন আউট ব্যাপারটাকে এরা কন্ট্রোল করছে।